হবিগঞ্জে সরকারিভাবে ধান চাল সংগ্রহ অভিযান শুরুর তিন মাসেও অর্জন হয়নি লক্ষ্যমাত্রা। বেঁধে দেওয়া নির্ধারিত সময় অনুযায়ী তা পূরণ হবে কিনা তা নিয়েও শঙ্কা তৈরি হয়েছে। খাদ্য কর্মকর্তাদের অনিয়ম, দুর্নীতি আর স্বেচ্ছাচারিতার কারণে এই অবস্থার সৃষ্টি হয়েছে। জেলা খাদ্য নিয়ন্ত্রণ কর্মকর্তার কার্যালয় থেকে জানা যায়, চলতি বোরো মৌসুমে ধান সংগ্রহের জন্য বারোশো আশি টাকা মন দাম নির্ধারণ করে সরকার। একইভাবে চাল প্রতি কেজি ধরা হয় পঁয়তাল্লিশ টাকা। হবিগঞ্জের নয়টি উপজেলা থেকে এবার চোদ্দ হাজার সাতশো ষাট টন ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা ধরা হয়। গত নয় মে আনুষ্ঠানিকভাবে ধান চাল কেনা শুরু করে খাদ্য অধিদপ্তর, যা শেষ হবে আগামী একত্রিশ আগস্ট। তবে সাড়ে তিন মাসে জেলায় সংগ্রহ হয়েছে মাত্র চার হাজার সাতশো ছিয়াত্তর টন ধান, যা লক্ষ্যমাত্রার মাত্র উনপঞ্চাশ দশমিক দুই পাঁচ শতাংশ। কৃষকদের দাবি, হাওরের প্রায় নব্বই শতাংশ ধান কাটা মারাই শেষ হওয়ার পর কেনা শুরু করে সরকার। এছাড়া নির্ধারিত মূল্যের চেয়ে বাজারে ধানের দাম বেশি। সরকারকে ধান দিতে পোয়াতে হয় নানা ভোগান্তি।
বা ধান ফলাই, ফলানোর পরে মনে করেন আমরা যখন বিক্রি করার জন্য নিয়ে যাই, নেওয়ার পরে সরকারি গোডাউনে তখন তারা আমরা ধানটা রিসিভ করে না, আমরা ধান শুকানো হয় না, শুষা হয়, এই কারণে আমরা ধানটা এরা নিতে চায় না।
আর দলীয় দলীয় সামসারা আছে, দলীয় কর্মকর্তারা আছে, হ্যাঁ আমরা আমরা এইগুলা কোনো সময় আমরা কৃষকরা পাইছে না। কৃষক আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছে, ছাত্রলীগ, যুবলীগ যারাই আছে, এরা চিন্তা করছে।
আওয়ামী লীগের লিডার হলতে খেলে লাই।
এলাকার চেয়ারম্যান যারা আছে এরা দলীয়ভাবে দলীয় ব্যবহার করছে।
কোনো কৃষকের ধান তুললে পরে আমরা ধান থইবার জায়গা নাই, আমরা অহমূল্য ধান বেতন লাগে, সরকার এই সময় নেয় না। সরকারের ধান নেয় এক, এক মাস পরে, এক মাস পরে ধান নেয়, আমরা ওভার হইয়া এই ধানটা বেতন লাগে।
আমরা ধানটা বৈশাখী যে মৌসুমটা, এই মৌসুমটা চারশো পাঁচশো টাকা মানে আমরা কাছ থেকে আমরা পাড়া হয়ে বেশি, আমরা কাছ থেকে নাকি কৃষক লীগ, যুব লীগ, ছাত্র লীগ এরা কাছে দেওয়ান লাগে, হেরানে জমাইয়ে আর দুই হাজার এক হাজার বারোশো টাকা মানে বিক্রি করে।
অপরদিকে আতপ চাল সংগ্রহ আশানুরূপ হলেও সেদ্ধ চাল সংগ্রহ লক্ষ্যমাত্রার ধারে কাছেও নেই। চলতি বছর জেলায় চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা ধরা হয় চব্বিশ হাজার নয়শো ছিয়াশি মেট্রিক টন। এর মধ্যে সিদ্ধ চাল পনেরো হাজার চারশো ছেষট্টি টন এবং আতপ চাল নয় হাজার পাঁচশো বিশ টন। এখন পর্যন্ত চাল সংগ্রহ হয়েছে আঠারো হাজার একশো চোদ্দ টন। এর মধ্যে সেদ্ধ চাল নয় হাজার সাতশো তেত্রিশ টন, যা লক্ষ্যমাত্রার বাষট্টি দশমিক নয় তিন শতাংশ। আতপ চাল সংগ্রহ হয়েছে আট হাজার তিনশো একাশি টন, যা লক্ষ্যমাত্রার অষ্টআশি দশমিক শূন্য চার শতাংশ। চালকল মালিকরা বলছেন, এবার লোডশেডিংয়ের কারণে সময় মতো চাল তৈরি সম্ভব হয়নি।
আমি চুক্তিও করছি এবং মাল দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু বৈদ্যুতিক কিছু কারণে।
নির্ধারিত সময়ের মধ্যে ধানের লক্ষ্যমাত্রা পূরণ নিয়ে শঙ্কিত জেলা খাদ্য কর্মকর্তাও। তবে চালকলগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানান তিনি।
আর আমাদের সাথে চুক্তিবদ্ধ হয়েছেন ছাপ্পান্নটি মিল, এর মধ্যে পনেরোটি হলো সম্পূর্ণ অটো রাইস মিল আর সেমি অটো রাইস মিল একচল্লিশটি। তো এই যে মিল, এই মিলগুলো বরাবর দিয়ে যাচ্ছে, কিছু মিল একটু ডিলে করছে। তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রহ নীতিমালা অনুযায়ী ওনার চুক্তিবদ্ধ হয়েছেন। চুক্তিবদ্ধ চাল যদি দিতে না পারেন, ওনাদের চুক্তি বাতিল সহ ওনাদের জামানত ইয়ে হবে, বাজেয়াপ্ত হবে এবং চুক্তি বাতিল হবে যদি ওনারা দিতে না পারেন। এবং আগামী সিজনে, আগামীতে আমন সিজনে ওনারা আমাদের সাথে চুক্তিবদ্ধ হতে পারবেন না, চাল সরবরাহ করতে পারবেন না সরকার।